আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ নববর্ষ। বাংলার এই নতুন বছরের শুরুর দিকে পান্তা ভাত এবং ইলিশ দিয়ে সবাই বছরের শুরু করেছেন। তো আমি একটু ব্যতিক্রম নিয়ে এলাম। আমি বছরের নতুন দিনটি শুরু করতে চাচ্ছি গরুর গোস্ত এবং বাঙালি খাবার হিসেবে আলু ভর্তা এবং পোলাও। একটু খাওয়া যাক। গরুর গোস্ত খাইতে সেই টেস্ট, সেই মজা। হুম, এটা কি তোমরা জানো? এটা হচ্ছে গরুর গোস্ত। কোনোদিন খাওনি না? তোমরা তো ভিখারির বাচ্চা, তাই গরুর গোবর এবং গোমূত্র খাও। আমি গরুর গোস্ত খাচ্ছি। হুম, সেই টেস্ট। বাঙালি নববর্ষ শুরু করতে হলে যে পান্তা ভাত খেতে হবে, ইলিশ মাছ ভাজা খেতে হবে তা না। আপনার গরুর গোস্ত খেয়ে নতুন বছর শুরু করতে হবে। আহ আহ আর একটু গরুর গোস্ত দাও, একটু চেখে চেখে খাবো। আহ এই আপনারা যদি গরুর গোস্ত খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। ঠিক আছে, আমি এখন ক্যামেরাটা বন্ধ করে খাই, যা মন চায় তাই। I don't গরুর গোস্ত এই। আহ।